চা নিয়ে এসেছি, দেখো আমাদের চায়ের পর্ব শুরু হচ্ছে। দেখো বন্ধুরা, আমাদের চা খাওয়া শেষ হয়ে গেল। এবার তোমাদের দাদা অফিস যাবে, রান্না বান্না করতে হবে। রান্না বান্নার সব তোড়জোড় চলবে। তোমাদের আজকে নতুন একটা রেসিপি আমি দেখাবো, তোমরা সঙ্গে থেকো, দেখতে থাকো। দেখো আমি সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি। এখানে উচ্ছে আলু আছে, এখানে আছে আলু পটল কেটেছি। এই আলু পটলটা রুটির সাথে তরকারি নিয়ে যাবে, তার জন্য হবে। কড়া আমি বসিয়ে দিয়েছি, এই দেখো। তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। আর দেখো ওই মাছ, তপসে মাছ রান্না হবে আজ। তপসে মাছ নিয়েছি, এটা আজকে রান্না করা হবে। দেখো এবার আমি এই তপসে মাছটা রান্না করব। এর জন্য এই বাটিতে দেখতে পাচ্ছ, এখানে আমি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। এটা দিয়ে এখন আমি মাছটা রান্না করব, দেখতে থাকো তোমরা। তেল গরম হয়ে গেছে, মাছটা দেখো দিয়ে দিচ্ছি। ওপাশে দেখো আমার ভাতও ফুটে গেছে। এই মাছটা তোমরা কে কীভাবে রান্না করে খাও কমেন্টে জানিও। তবে সর্ষে পোস্ত দিয়ে রান্না করে খেতে আমার বেশি ভালো লাগে, তোমাদের এইভাবে দেখাচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে কালো জিরে দিয়ে দিচ্ছি। দিচ্ছি এই বাটা মশলাটা। দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, দিচ্ছি একটু নুন। এবার এই বাটি ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার মাছটা আমি দিয়ে দিচ্ছি। দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা।
দেখো আজ কিন্তু বৃষ্টি হচ্ছে না, আকাশের অবস্থা খুব ভালো, রোদ উঠেছে, দেখো কি সুন্দর। দেখো আকাশ কত পরিষ্কার। দেখো বন্ধুরা, তোমাদের সামনে আবার এসেছি। দেখো তোমার দাদা অফিসে আমি ভাতটা রেডি করে দিচ্ছি। দিচ্ছি শসা, উচ্ছে আলু ভাজা, পোস্তর বড়া, এই বাটিতে দিচ্ছি মাছের ঝোল। কি গো ভাত দিয়েছি, বসে পড়ো।
দশের আলুটা মিষ্টি।
দেখো এখানে আমি টিফিনটা তোমাদের দাদা রেডি করে দিচ্ছি। এই একটা রুটি দিয়েছি এখানে, আর রুটির সাথে দিলাম এই তরকারিটা আলু পটলের। আর এটার মধ্যে একটু ফল দিয়ে দিচ্ছি, একটা লেবু দিলাম, দু টুকরো পেয়ারা দিচ্ছি। এই যে জামা কাপড় আয়রন করছে, অফিস যাবে তার জন্য রেডি হবে।
দাদা।
দেখো বন্ধুরা, তোমার দাদা রেডি হয়ে গেছে অফিসে যাওয়ার জন্য। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, আসছি পরবর্তী কোনো ভিডিও নিয়ে।